নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। মা চামুণ্ডে বশীকরণের এমন এক অধ্যায়, চামুণ্ডা তন্ত্রে বশীকরণ অনেক সোজাভাবে আমরা করতে পারি। মা চামুণ্ডা এমন এক দেবী, যখন আপনি প্রচণ্ড বিপদে পড়বেন তখন মা চামুণ্ডার সাধনা করলে বা মা চামুণ্ডার স্মরণে গেলে আপনার কাঙ্ক্ষিত ফল লাভ হবেই হবে, এটা একদম নিশ্চিন্তভাবেই বলা যায়। তবে মা চামুণ্ডার সাধনা বা মা চামুণ্ডা বশীকরণ খুব জটিল বশীকরণের মধ্যে একটা, কিন্তু আজকে আমি চামুণ্ডা বশীকরণের খুব সোজা একটা অধ্যায় আপনাদের সঙ্গে আলোচনা করছি। চামুণ্ডা বশীকরণ যেমন একদিকে আপনাকে আপনার মনের মানুষকে খুব সহজেই ফিরিয়ে আনবে, সেরকম এর প্রয়োগ কিন্তু অবশ্যই নিজের মানুষ ছাড়া কারোর ওপরে প্রয়োগ করতে যাবেন না, কারণ তৃতীয় ব্যক্তি বা পরপুরুষ বা পরনারীর ওপরে এর প্রয়োগ কিন্তু আপনাকে নিজের ক্ষতি করে দিতে পারে। ওই জন্য খুব সতর্কভাবে শুধু নিজের ব্যক্তির উপরই এর প্রয়োগ করবেন। কি করতে হবে, কি কি জিনিস আপনার লাগবে? তার নাম লাগবে, একটা সাদা কাগজে লাল কালি দিয়ে তার নাম লিখবেন এবং তার একটা ছবি নেবেন। কখন করবেন? অমাবস্যা তিথিতে মধ্যরাত্রিরে আপনি এটি করবেন কোনো নির্জন স্থানে। সঙ্গে কি লাগবে? হরিতাল লাগবে, অশ্বগন্ধা লাগবে, সিঁদুর লাগবে এবং একটু কলা গাছের রস লাগবে। এই কটা জিনিস আপনাকে নিতে হবে এবং একটা তামার পাত্রে হরিতালটাকে গুঁড়ো করবেন, অশ্বগন্ধাটাকে গুঁড়ো করবেন এবং সিঁদুর এবং কলা গাছের রস দিয়ে একটি মিশ্রণ তৈরি করবেন এবং সেই মিশ্রণটা ওই কাগজের ওপরে, যেই কাগজের মধ্যে আপনি তার নাম লিখেছিলেন ওই কাগজের উপরে ওটাকে নেবেন। ওই সাদা কাগজে আপনি ওই মিশ্রণ দিয়ে দিয়ে দেবেন। দিয়ে আপনি ওই কাগজটা এবং তার ছবিটাকে পোড়াবেন। যদি এমনি না পড়ে তাহলে একটু কর্পূর দিয়ে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে ওই মিশ্রণটাকে সামনে রাখবেন, রেখে এই মন্ত্রটা আপনি বলবেন, ওং নমঃ তার নাম চামুণ্ডে বসং কুরু রিং হুং কুরু কুরু সোহা। এই মন্ত্রটা তিনশো আটবার বলবেন এবং প্রত্যেকবার মন্ত্র বলার আগে তাকে স্মরণ করে নেবেন যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, এবং তার মুখমণ্ডলটাকে আপনার অবয়ের মধ্যে আনবেন, এনে মন্ত্র বলবেন এবং ফু দেবেন। তিনশো আটবার মন্ত্র পড়া হয়ে গেলে ওই ছাইটাকে একটু আলতা এবং তিল তেলের মধ্যে মিশিয়ে নেবেন, নিয়ে ওইটাকে পরের দিন সকালবেলা কলা গাছের গোড়াতে পুঁতে দেবেন। কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং তারপরে সাত দিন ওই কলা গাছের গোড়ায় যেই সময় আপনি পুঁতেছিলেন সেই সময় যাবেন, গিয়ে ওই মন্ত্রটা একশো আটবার বলে বলবেন এবং যেখানে পুঁতেছিলেন সেখানে একটু আলতা দিয়ে দেবেন। টানা সাত দিন করে দেখবেন আপনার কাঙ্ক্ষিত পুরুষ বা নারী বা আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে এসছে। করে দেখুন, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। ভালো থাকবেন এবং আমার ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। ভালো থাকবেন। জয় মা চামুন্ডে।